আজকের ভিডিওতে এমন একজনের দুর্নীতির তথ্য উঠে আসবে যিনি একটা সময় আমার খুব কাছের মানুষ ছিলেন। ইনফ্যাক্ট তিনি এখনও আমার খুব কাছের মানুষ, এতটাই কাছের যে একটা সময় আমার ফেসবুকের কাভার ফটোতে তার ছবি ছিল। আজকে যখন তথ্যটা প্রথম আমার সামনে আসে আমি কিছুটা কনফিউজড হয়েছিলাম, আমি কি এ বিষয় নিয়ে কথা বলবো? কিন্তু শেষ পর্যন্ত কথা বলার সিদ্ধান্ত নিয়েছি। মোবাইল ব্যাংকিং নগদ থেকে গত দুই মাসে দেড়শো কোটি টাকা লুটপাট হয়েছে, আর এর পেছনে এনসিপির আহ্বায়ক, ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রণালয়ের সাবেক উপদেষ্টা নাহিদ ইসলামের সাবেক এপিএস আতিক মোর্শেদ, একজন বিশেষ সহকারী, আর তাদের সাথে রয়েছে আওয়ামী লীগ আমলের সিন্ডিকেট। এই দুজনের সহযোগিতায়, একজন বিশেষ সহকারী এবং নাহিদ ইসলামের সাবেক এপিএস, এই দুইজনের সহযোগিতায় আওয়ামী লীগ আমলের সিন্ডিকেট এখনও লুটপাট চালিয়ে যাচ্ছে। আমরা একটা রিপোর্টের ইম্পর্টেন্ট কয়েকটা অংশ দেখব। এই রিপোর্টে বেশ কয়েকজন ব্যক্তি এবং একটা রাজনৈতিক দলের নাম আসবে। সদ্য আত্মপ্রকাশকৃত একটা রাজনৈতিক দল এবং কয়েকজন ব্যক্তি মিলে কিভাবে নগদ দখলের চেষ্টা করছে এবং গত দুই মাসে দেড়শো কোটি টাকা লুটপাট করেছে। সংকটে মোবাইল ব্যাংকিং সেবা প্রতিষ্ঠান নগদ নিজেদের কর্তৃত্ব প্রতিষ্ঠা করতে নানা গ্রুপ উপগ্রুপ জেঁকে বসেছে নগদে। ডাক বিভাগের একটি অংশ নগদের নিয়ন্ত্রণ নিতে মরিয়া, আবার নতুন একটি রাজনৈতিক দলের নেতারাও নিয়মিত হস্তক্ষেপ করছেন। মনে রাখব, নতুন একটি রাজনৈতিক দলের নেতারাও নিয়মিত হস্তক্ষেপ করছেন। ভাউচারে টাকা উত্তোলন, ডাটাবেস থেকে তথ্য মুছে দেওয়া, মেইনটেন্যান্স কোম্পানির বকেয়া, এসব দেখিয়ে দুই মাসে অন্তত দেড়শো কোটি টাকা সরানো হয়েছে। অনুসন্ধানে জানা গেছে, নগদের লুটপাটের সঙ্গে জড়িত এবং মূল হোতাদের একজন ডেপুটি সিইও গত আঠারোই মে তাকে বেলি রোডের বাসা থেকে আটক করা হয়। এ সময় তার সঙ্গে থাকা electronic device, computer, laptop, mobile জব্দ করা হয়। কিন্তু আশ্চর্যজনকভাবে পরদিন বিকেলে তাকে কারাগারে না পাঠিয়ে ডিবি থেকেই ছেড়ে দেওয়া হয়। কেন? কারণ একজন বিশেষ সহকারীর সরাসরি হস্তক্ষেপ ছিল। একজন বিশেষ সহকারীর সরাসরি হস্তক্ষেপে ডিবি পুলিশ তাকে মুক্তি দিতে বাধ্য হয়। এবার আসবে একটা নাম যার কথা শুরুতে বলছিলাম, নগদের অফিসে কে এই আতিক মোর্শেদ? সাবেক তথ্য ও যোগাযোগ প্রযুক্তি উপদেষ্টা নাহিদ ইসলামের ব্যক্তিগত কর্মকর্তা আতিক মোর্শেদ। ডেপুটি সিইও এবং আতিক মিলে নগদের সবকিছু সামলাচ্ছেন। নগদ ভবনের ছয়তলার একই রুমে নিয়মিত অফিস করছেন আতিক, অথচ তিনি নগদের কোনো কর্মকর্তা নন। অনুসন্ধানে জানা গেছে, নগদের পরিচালনা বোর্ডের সদস্যরা পালিয়ে যাওয়ার পর থেকেই আতিক মোর্শেদ নগদে গিয়ে অফিস করছেন, কখনো কখনো সিইওর চেয়ারে বসছেন। সম্প্রতি তিনি তার স্ত্রী জাকিয়া সুলতানা জুইকে নগদের ম্যানেজার কমপ্লায়েন্স পদে বসিয়েছেন, চাকরি দিয়েছেন নিকটাত্মীয়দেরও।
নগদ সূত্র বলছে, গত এক সপ্তাহ ধরে নগদের সত্ত্বনিয়োগপ্রাপ্ত ত্বকী রুমে বসে বৈঠক করেন বৈষম্য বিরোধী আন্দোলনের নেতা আতিক মোর্শেদ ও ডাক বিভাগের ডিপিএমজি খন্দকার শাহনূর সাব্বির। ওই সূত্র দাবি করেছেন, নগদের নতুন সিইও নিয়োগ হওয়ার পর থেকে আতিক মোর্শেদ নগদে নিয়মিত অফিস করছেন। গত বিশ মে দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত তারা কামাল আতাতুর্ক এভিনিউতে নগদের প্রধান কার্যালয়ের ছয়তলায় রুদ্ধদ্বার বৈঠক করেন। এর আগে আঠারোই মে তারা কয়েক ঘন্টা ধরে একইভাবে রুদ্ধদ্বার বৈঠক করেন বলে সূত্র নিশ্চিত করেছে। নগদের সাম্প্রতিক এই বাকবদলের সঙ্গে একজন বিশেষ সহকারীও যুক্ত রয়েছেন বলে নগদের ভেতর ওপেন সিক্রেট আলোচনা চলছে। একজন বিশেষ সহকারী। এই যে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের সাবেক এপিএস আতিক মোর্শেদ নগদের দখল নিয়েছেন, সেখান থেকে গত দুই মাসে দেড়শো কোটি টাকা সরানো হয়েছে। এই সরানোর মধ্যে ভুয়া ভাউচারে আবু সাইদ হত্যা মামলার আসামিকেও বিল দেওয়া হয়েছে পঁয়তাল্লিশ লাখ টাকা। নয় মাসের বেতন হিসেবে আবু সাইদ হত্যা মামলার আসামিকে পঁয়তাল্লিশ লক্ষ টাকা দেওয়া হয়েছে। প্রতি মাসে পাঁচ লাখ টাকা করে নয় মাসে পঁয়তাল্লিশ লাখ টাকা। ভুয়া ভাউচারে আবু সাইদ হত্যা মামলার আসামিকে বিল প্রদান। নগদের chief technology officer Abu Raihan July অভ্যুত্থানে রংপুরে নিহত আবু সাইদ হত্যা মামলার চার নম্বর আসামি। তিনি গত ছয় বছর ধরে নগদের তানভীর এ মিশুকের ঘনিষ্ঠ অনুসারী ছিলেন। গত বছর আগস্টে বাংলাদেশ ব্যাংক নগদে প্রশাসক নিয়োগ দেওয়ার পর থেকেই তিনি পলাতক। সম্প্রতি তানভীর এ মিশুকের লোকজন নগদের নিয়ন্ত্রণ নেওয়ার পর ওয়ান ব্যাংকের একটি অ্যাকাউন্টের মাধ্যমে একই সঙ্গে এই রায়হানের নয় মাসের বেতন পরিশোধ করেন, যা প্রায় পঁয়তাল্লিশ লাখ টাকা। অথচ গত আগস্ট মাস থেকে নগদে তার চাকরি ছিল না। চাকরি না থাকার পরেও গত নয় মাসের বেতন হিসেবে প্রতি মাসে পাঁচ লাখ টাকা করে বেতন হিসেবে পঁয়তাল্লিশ লাখ টাকা দেওয়া হয়েছে আবু সাইদ হত্যা মামলার চার নম্বর আসামিকে, এবং পেছন থেকে কলকাঠি নাড়ছেন একজন বিশেষ সহকারী, সাথে আছেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের বিশেষ সহকারী বা এপিএস। এভাবেই দখল চলছে বিভিন্ন জায়গায়। আর যখনই এগুলো নিয়ে আমরা কথা বলার চেষ্টা করছি, তখনই আমাদেরকে রয়্যাল এজেন্ট বানিয়ে দেওয়া হচ্ছে, দেশদ্রোহী বানিয়ে দেওয়া হচ্ছে। কিন্তু কথা বলে যেতে হবে। পাঁচ আগস্ট এমনি এমনি আসেনি। সাড়ে পনেরো বছরের লাগাতার লড়াই এবং জুলাই আগস্ট মাসে প্রায় দেড় হাজার মানুষের আত্মত্যাগের মধ্য দিয়ে এই জুলাই অভ্যুত্থান হয়েছে এবং পাঁচ আগস্ট আমরা স্বৈরাচার মুক্ত হয়েছি। আরও একবার নতুন কোনো রাজনৈতিক দল বা সেই দলের আহ্বায়কের এপিএসের হাতে জিম্মি হবার জন্য নয়।